সম্মান একবার চলে গেলে আর কখনো ফেরত আসে না। আমার আপনি আটকেন, তাতে বরং আপনি অসম্মানিত হইবেন।
বা আমার কি দোষ? আমার তো পড়ালেখা করতে ভালো লাগে না।
পরপর তিনবার তুই ইন্টারমিডিয়েট ফেল করছিস, পাস না করা পর্যন্ত তোরে আমি ছাড়তেছি। এবার আমি এমন এক পোলার সন্ধান পাইছি যে শুধু পেটে ভাতে তোরে পড়ে, সেখানে থাকবো খাইবো, কোনো ঠিকানা নাই, কোনো কিছু জানো না। আমি ওর খবর পাঠাই দিছি, কালকে সকালে এসে চলে আসবে।
যে ঠিকানা বলছিলেন ওই ঠিকানা ধরে চলে আসছে।
আরে তাড়াতাড়ি আসো, মেহমান আসছে।
কে আসছে?
আরে ঋতুর নতুন মাস্টার।
কি নাম বাবা তোমার?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম রায়হান।
খুব ভালো ছেলে, ডিগ্রি সেকেন্ড ইয়ার। ওর শুধু একটাই কাজ, নিজে লেখাপড়া করবে আর তোরে লেখাপড়া করাবে। তাহলে বাকি কথা পরে বলবো না। যাও মা, ঘরটা দেখা।
ওর মাইয়ার কাছে টিকতে পারলে হয়।
ও সরি সরি।
এটা কোন ধরনের ফাইজলামি?
আমার না বুঝছেন, এই পড়াশোনার কথা শুনলে খালি মাথাটা কেমন কেমন।
আপনার বাবা অনেক বিশ্বাস করে আমার এই জায়গায় আনছে, আমি তার বিশ্বাস নষ্ট করতে চাইতেছি। আপনি দয়া করে একটু পড়েন।
এ হেরে, চায়ের মধ্যে তো থুতু দিছিলাম, মনে করছিলাম আমার কাপ, এটা মনে করে একটু থুতু দিছিলাম। এটা করলেন কি, আমার বই থেকে চলে।
স্যার কি কিছু খুঁজতেছেন? আহারে, সাইকেলের হাওয়া গেছে। আপনার তো কলেজ অনেক দূরে স্যার, কেমনে যাবেন?
সেইসব নিয়ে চিন্তা করতেছি না, বাজারে গেলে সব ঠিক করন যায়। বইগুলো কই? আমার বইগুলো ফেরত দেন।
আমার বইগুলো আমার দিয়া দেন। আপনার কষ্ট দেখা আমার মমতাজা ভাবি কেন মনে করতেছে।
দেখেছি প্রথমবার দুই চোখের চশমা, আমার ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
টিং টিং টিং। চুপ কর স্যার আমার।
কোন আমার বইগুলা কই? আপনারা যদি না কোন আমি কিন্তু চাচার কাছে গেছি।
ওই যে সামনে দৌড়ে ওই এই যে থামো, একটা পুষ্কুনি আছে। আপনাকে আমার পছন্দ হয় না।
আপনি অনেক উদ্ভট কাজ টাজ করবেন, আমার কিন্তু তাড়াবেন। যে কাজের জন্য আমি আসি সেই কাজটা করেন।
আপনার মতো বহুত আইছে আর গেছে, দিনের জন্য টিকতে পারেন। আমি ঋতু বলতেছি, আপনি টিকতে পারবেন।
এই পোলার অসুবিধা কি? এত ঘাউরা কেন? এটা বাগাইতে পারতেছি না। এদিক দিয়া আমি কি করছি জানো? আমি যে ফুফাতো ভাই আছে না শফিক, ও আইতাছে, আইসে এমন সিস্টেম দিব যাইবো না, ওর ঘাড়ে যাইবো।
তোর গুন্ডা ভাইটা
আরে তুই মাস্টারের খাউনটা দিয়া।
কি হইছে আম্মা?
বিষ আছে, বিষ, বিষ থাকলে খাওনের মধ্যে বিষ মিশায় ওই বেহা নির্লজ্জ মাস্টার রে মাইরা ফেলাম।
পোলাটাই কিন্তু খুব ভালো, সহজ সরল। এই যে জ্বর আইসে ঘরে পড়ে আছে, ওর সাথে যদি তুই উল্টা পাল্টা কিছু করছ, আমি করলাম তোর বাপের কয়ে দেবো।
এই যে নেন আপনার খাবার। অন্যের অন্ন নষ্ট করার কোনো মানে হয় না, বুঝছেন? আপনি একজন নির্লজ্জ মানুষ সেটা আমি বুঝে গেছি, কিন্তু এত নির্লজ্জ সেটা বুঝিনি। আপনি কালকেই চলে যান, যান স্যার। যাবেন না? না, আপনি আসলে একটা বেহায়া, আপনি আসলে বেহায়া, আপনি একটা নির্লজ্জ মানুষ, আপনার লজ্জা শরম নাই, জীবনে হইব না।
একটা কথা কি জানেন তো, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা আর চিকিৎসা, এগুলো হলো মানুষের মৌলিক অধিকার। এখানে থাইকা আপনারা পরে আমিও তো পরিশ্রম, আমি ফাও খাইতেছি, পরিশ্রমের খাও।
এই না পান্তা ভাত খান।
মামা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
চেহারা শুরু তো মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আদব কায়দাও জানা দেখি।
আমার আপন ফুফাতো ভাই।
আমি তিন তিনবার মার্ডার অ্যাটেম্প করছি, মানে তিন তিনটা খুন করার চেষ্টা করছি কিন্তু পারিনি। কারণ আপনি যদি আমার একটু দোয়া করে দেন, একটা জাস্ট একটা খুনও যদি আমি করতে পারি আমার হবে একটা খুন। সে না স্যার, একটু দোয়া আল্লাহ, একদম খেয়াল নাইতের মধ্যে এলাকা ছেড়ে যাবে।
আপনি এই সময় আমার ঘরে কেন আসছেন?
আমি না কোনোভাবে এই সূত্রটা মিলাইতে পারতেছি না।
আপনি রুম থেকে বাইরে করতেছেন।
আচ্ছা থাক, আপনার কিছু করা লাগবে না, আমি করতেছি।
হারামির বাচ্চার এত বড় সাহস, লাগবে মানে করলো। তবে আমার ধরে নিয়ে আয়, আজকে আমার বের করে যা।
বাবা, কালকে সকালে সালিশ টাকা লাগবে, সেই সালিশে গ্রামের মানুষের সামনে গলায় জুতার মালা দিয়ে তারপরে বের করবি।
কি হয়েছে? কি শরীর খারাপ নাকি মন খারাপ?
আমি মনে হয় অনেক বড় একটা অন্যায় করে ফেলছি রে। মানুষটারে না এতটা অপমান অপদস্থ করাটা উচিত হয়নি।
দিন শেষে তো তুই জয়ের হাসি আসছিস।
দিন শেষে না আমি আসলে হাইরে গেছি। মানুষটারে কত মারলো সবাই মিলা, কত কিছু করলো, কত কষ্ট পাইলো, একবারের জন্য কিন্তু কয় নাই যে সে নির্দোষ, তার কোনো দোষ নেই। আসলে অনেক খারাপ একটা কাজ করে ফেলেছে। আপনারা হারাইতে গিয়া নিজেই পরাজিত হয়ে গেছি।
আমি আসলে বুঝতে পারি নাই, আমার বোধ শক্তি, বিবেক বিবেচনা সব চলে গেছিল। অনেক বড় একটা অন্যায় কাজ করে ফেলছি আপনার সঙ্গে। আপনার কাছে আসলে ক্ষমা চাওয়া ছাড়া আমার আসলে বলার কিছু নাই। আপনি কেন বললেন না যে এই সমস্ত কিছু মিথ্যা? আপনি তো জানেন না, আপনার বলা উচিত ছিল, আপনার প্রতিবাদ করা উচিত ছিল। আপনি কেন সত্যটা করলেন না?
কারণ এই সমাজে কেউই সত্যের পক্ষে না। আমার মার বেলা এটাই ছিল।
কি হয়েছিল আপনার মায়ের?
এক বুক সংগ্রাম নিয়ে আমার মা আমার মানুষ করতেছে। আমার খড়ি মালিকের নাম ছিল কালু মিয়া। একদিন হঠাৎ মায়ের জোর গ্রামের সবার সামনে কইলো আমার মা নাকি ওই কালো মেয়ের বিয়ে করে। ক্ষমতার কারণে রায় চলে যায় কালো মেয়ে।
যে এত যন্ত্রণা, এটা তো আমি কোনোদিনও বুঝতে পারি নাই। এখন আমার নিজেরই অনেক খারাপ লাগতেছে। হ্যাঁ, আপনি চলেন।
কই?
আমার কারণেই তো আপনার সম্মান গেছে। আপনার সম্মান ফেরত আনতে চলেন।
সম্মান একবার চলে গেলে আর কখনো ফেরত আসে না। আমার আপনি আটকেন, তাতে বরং আপনি অসম্মানিত হইবেন।